আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অভাবী মানুষেরা যে কলার পুরপুরি করে খেত, তো আমিও আজকে অভাবী মানুষদের মতো কলার পুরপুরি করে খাবো। কিন্তু আমি অভাবে না, এখন আমি শখ করে খাচ্ছি। আগেকার মানুষ এগুলো অভাবে খেত, এখন আর আমরা শখ করে খাই। তো এগুলো হচ্ছে বিচি কলা। বিচি কলাগুলো খোসা ছাড়িয়ে আমি ছোটো কলাগুলো দুই টুকরা আর বড় কলাগুলো চার টুকরা করে কেটে নিচ্ছি। আগে যাদের অভাব ছিল, যাদের খাবারের অভাব, ভাতের অভাব ছিল, তারা এই কলাগুলো এরকম করে কেটে হলুদ, লবণ, পাটায় মরিচ বেটে চচ্চড়ি করতো। তো তারা তো চচ্চড়ি বলতো না, তারা বলতো পুরপুরি। তো আমিও আজকে পুরপুরি করব। আর হয়তো তেল দিত দিত না, থাকলে দিত, না থাকলে না দিত। তো এরকম অভাবী মানুষেরা আমাদের গ্রামেও ছিল। তো তারা এরকম করে কলার পুরপুরি করে খেত আর আমাদেরকেও দিত। তো ওখান থেকে আমরা এরকম কলার পুরপুরি খাওয়া শিখেছিলাম, খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে সেই কলার পুরপুরি করব, আমি খেতে চেয়েছিলাম বলে গ্রাম থেকে আমার ননদ সেই কলাগুলো আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছে। তো কলাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যেভাবে চচ্চড়ি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর একটু বাটা মশলাও দিয়েছি। তারপরে হাতে মেখে কলাগুলো চচ্চড়ি করব। যদিও আমি এখন চচ্চড়ি বলবি বলছি বারবারই, কিন্তু এটা চচ্চড়ি নয়, এটা হচ্ছে বিচি কলার পুরপুরি। তো এখন কিন্তু আমরা শখে খাচ্ছি, একসময় মানুষের অভাবে খেত। আর সেসব অভাবে মানুষদের মানুষদের কথা আমার খুবই মনে পড়ছিল, যারা অভাবে খেত। শুধু এই কলার পুরপুরি খেত না, তারা নাকি অভাবে কচু শাকও ঘন্ট করে খেত, শাকও ভাজি করে খেত বেশি করে, মানে ভাত একেবারে নামমাত্র, আর সেই সবজি কিংবা এই কলাগুলো থাকতো বেশি। এত অভাব ছিল মানুষের। এখন তো আল্লাহর রহমতে মানুষের আর এখন অতটা অভাব নেই, ভাতের অভাব নেই, কাপড়ের অভাব নেই। একসময় মানুষের জমি থাকলেও খুব অভাব ছিল, কারণ মানুষ আগে তো ভালো জানতো না যে কিভাবে চাষাবাদ করতে হবে। তো এই অভাবী মানুষের কথা মনে করছিলাম আর এই কলার চচ্চড়িটা করছিলাম আমিও। কিন্তু এখন বারবারই আমি বলছি চচ্চড়ি, কিন্তু এটাই কিন্তু কলার পুরপুরি। তো হাতে মেখে এখন এই কলার পুরপুরিটা আমি করে নেব। আমি মেখে নিয়েছি, এখন শুধু জাল দিয়ে একেবারে পানিটা শুকিয়ে ফেলতে হবে। তো অনেকেই ভাবতে পারেন এটা আবার দেখানোর কি আছে, এটা তেমন কিছুই না যদিও। তারপরে আমি ভাবলাম যে আমি যেহেতু এই কলার পুরপুরিটা খাবো, আপনাদের সাথেও শেয়ার করি। খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয় এই রেসিপিটা, খুব একটা বেশি সময়ও লাগে না। তো এটা দেখানোর যদিও কিছু নেই, তারপরে অভাবে মানুষদের কথা মনে করে আমি এই রেসিপিটা তৈরি করেছি যখন, তখনই ভেবেছি যে আপনাদের সাথেও শেয়ার করব। তো একেবারে শুকিয়ে নিয়েছি, চচ্চড়িটা হয়ে গেছে।